ভারতীয়, সেই সঙ্গে প্রাক্তন সেনাকর্মী, তাকেও প্রমাণ করাতে হচ্ছে তিনি ভারতীয়। শুভেন্দুর নিজের বুথে এসআইআর গেরোয়ে নাজেহাল নন্দীগ্রামের দুই সেনাকর্মী সহ চার পরিবারের সবার ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু পরিবারের প্রধানদেরই নাম ওঠেনি। শুভেন্দু অধিকারীর নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রাম, তারই নির্বাচনী বুথ। শুভেন্দু অধিকারীর নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রাম, তারই নির্বাচনী বুথ নন্দনায়েকবার ৭৯ নম্বর বুথে ৭১১ ভোটারের মধ্যে ১১ জনের নাম বাদ গেছে। এই ১১ জনের মধ্যে কেউ মৃত বা কেউ ভোটার লিস্টে নাম তোলেনি। বাকি ৭০০ জনের মধ্যে চারজনকে আবার হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে। বিএলও সূত্রে জানা গিয়েছে, এই চারজনের সঙ্গে তাদের বাবার লিঙ্ক পাওয়া যাচ্ছে না। অর্থাৎ ২০০২ সালে এদের কারোর বাবার নাম নেই, অথচ যাদের নাম ওঠেনি তাদের ছেলে মেয়েদের নাম ভোটার লিস্টে উঠে গেছে। প্রদীপ জানা এবং প্রদীপ প্রধান দুজনেই প্রাক্তন সেনাকর্মী। দুই প্রাক্তন সেনাকর্মীদেরও হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে। তারা ভারতীয় কিনা প্রমাণ করাতে পারলেই ভোটার লিস্টে নাম উঠবে। প্রদীপ প্রধান যখন ১০ বছর বয়সী ছিলেন তখন তার বাবা ও মা দুজনেই মারা যান। তিনি আবার ১৯৯৪ সালে সেনা বিভাগে যোগ দেন। তৎকালীন সময়ে যেহেতু সেনা বিভাগের কর্মীরা ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন না, যেহেতু ২০০২ সালে ভোটার লিস্টে তার নাম নেই। ২০১৯-এ ও ২৩-এ তিনি দুবার ভোট দিয়েছেন। আরও একজন সন্তোষ রানা পেশায় টোটো চালক, তাকেও পুনরায় হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে। সন্তোষ রানার স্ত্রী সীমা রানা, তিনি বেজায় চটে গিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, তার স্বামী সন্তোষ রানা আজ থেকে ৩০ বছর আগে উত্তরপ্রদেশ থেকে নন্দীগ্রামে এসেছিলেন। এখানে এসে তাকে বিয়ে করেছেন। এখানে তাদের ছেলে মেয়ের সংসার টোটো চালিয়ে দিন যাপন করে। উত্তরপ্রদেশ থেকে চলে আসার পরে উত্তরপ্রদেশে ভোটার লিস্টে তাদের নাম কাটিয়ে নন্দীগ্রামের ভোটার লিস্টে নাম তুলেছিলেন। তার স্বামীকেও এখন প্রমাণ করাতে হবে তিনি ভারতীয়। শুভেন্দু অধিকারীর নিজের বুথ ভারতীয় প্রমাণ করাতে গিয়ে নাজেহাল ভারতীয় ভোটারেরা।
আপনার নাম?
প্রদীপ প্রধান।
ভোটার লিস্টে আপনার নাম আছে, তো আপনাকে হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে। আপনার কি লিঙ্ক প্রবলেম? লিঙ্ক প্রবলেমটা কেন হচ্ছে কি বুঝছেন?
এটা স্যার আমি একটা কথা বলছি, আমি যখন আমার বাবা ছোটবেলায় মারা যায় 10 বছর বয়সে, তারপরে আমার মা মারা যায় 5 বছর বয়সে, তারপরে আমি যে নন্দীগ্রাম কলেজ হাই স্কুলে পড়তে পড়তে আমি আর্মিতে ডিফেন্সের যে গেছিলাম 93-তে, এরপরে আমি 94-এ আবার বিয়ে করেছি, সেতেও আমার ডকুমেন্ট আছে। 92-তে আমি কীভাবে 97-এ বিয়ে করেছি, 2002-তে ভোটার লিস্টে নাম আমাকে আর্মিতে তখন ভোট ছিল না। তারপরে আমি 2019-এ রিটায়ার হয়ে এসেছি। এরপরে আমাদের বলছে যে এসআই এর আর নাম নেই, তার জন্য তো আমি দায়ী নয়, গভর্নমেন্ট দায়ী। যেহেতু আমি ডিফেন্সে সার্ভিস করে এসেছি, আমার পুরো ডকুমেন্ট আছে, আমার জায়গা দলিল আছে, সব কিছু আছে। এরপরে আমি কিছু বলতে পারবো না। ডাকলে আমি যাবো ওখানে, হিয়ারিংয়ে যাবো, তারা আমার যে কোনো একটা ডকুমেন্ট দেখবে, তো সেটাই আমি তারা ডিসিশন নেবে।
না, আপনার বাবার নাম নেই বলছে।
বাবার নাম নাই বলছে, তো তার জন্য তো আমি দায়ী নয়। আমার ডকুমেন্ট যখন আর্মিতে গেছিলাম তখন আমার ডকুমেন্টটা কোথায় ছিল? ডকুমেন্ট তো সেখানে ছিল, সেন্টারে।